লেকচার নাম্বার 11, সঞ্চারপথের সমীকরণ। তো এখানে একটা ম্যাথ দেখো, 2-এর এ, ওয়াই অক্ষ হতে একটি বিন্দু সেটের যে কোনো উপাদানের দূরত্ব মূল বিন্দু হতে তার দূরত্বের অর্ধেক, ওই সেটটি দ্বারা সৃষ্ট সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। তো এখানে যে জিনিসটা আমাদের প্রথমে বুঝতে হবে, ওকে, প্রথমে আমরা এক্স ওয়াই অক্ষটা নেব। এটা মনে করো এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ। তো এখানে যদি একটা বিন্দু থাকে পি, এটা স্থানাঙ্ক হলো এক্স কমা ওয়াই। এখন এই পি বিন্দুটা এক্স অক্ষ থেকে কত দূর দূরে আছে এটা আমরা কিভাবে বের করতে পারবো? তাহলে আমাদের লম্ব টানতে হবে, এই বিন্দু থেকে এক্স অক্ষের উপরে লম্ব টানতে হবে। এই লম্ব টানলাম। এখন দেখো এটা আমরা কিন্তু এই বিন্দু থেকেই বলতে পারি যে এইটুকু দূরত্ব হচ্ছে এক্স আর এইটুকু দূরত্ব হচ্ছে ওয়াই, তাই না? তো এখন কথা হলো, যদি জিজ্ঞেস করে যে এই পি বিন্দুটা এক্স অক্ষ থেকে কত দূর দূরত্বে আছে, তো দেখো এক্স অক্ষ কোনটা, এই যে এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ থেকে তার দূরত্ব কত, ওয়াই। তো এখানে ওয়াই এর যে স্থানাঙ্ক বা কোটি স্থানাঙ্ক আছে সেটা যদি এক্স অক্ষ থেকে দূরত্ব হবে মডুলাস ওয়াই, কোটি স্থানাঙ্ক, এটা হলো এক্স অক্ষ থেকে পি বিন্দুটার দূরত্ব। আর ওয়াই অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব কোনটা, সেটা হলো এইটুক, আর এইটুক মানে এই যে এতটুক, এটা হলো মডুলাস এক্স। কেন মডুলাস এক্স দিলাম? কারণ পি বিন্দুটা এখানে না হয়ে যদি এখানে থাকতো, দূরত্ব তো সবসময় পজিটিভ। তো এখানে দেখো এক্স এর মান নেগেটিভ হলেও আমাদের পজিটিভ দূরত্ব নেওয়ার কারণে এখানে মডুলাস নিতে হবে। তাহলে পি বিন্দুটা ওয়াই অক্ষ থেকে কতটুকু দূরত্বে অবস্থিত সেটা হলো মডুলাস এক্স। দেখো বিপরীতটার মডুলাস করতে হয়। তো এখন এই কোশ্চেনটা যদি আমরা দেখি, এটা মিশে দিলাম, এটা আর লাগবে না। আচ্ছা, এখন আমরা কোশ্চেনটা সমাধান করার ট্রাই করব। আচ্ছা, এটা ঠিক করে দেই। তো এখানে বলছে, একটু কোশ্চেনটা খেয়াল করো যে ওয়াই অক্ষ হতে একটি বিন্দু সেটের যে কোনো উপাদানের দূরত্ব, বিন্দু সেট মানে অসংখ্য বিন্দু আছে, আমরা জানি না কোন বিন্দু, অসংখ্য বিন্দু আছে, তার মধ্যে যে কোনো উপাদান, যে কোনো বিন্দুর দূরত্ব, যে কোনো বিন্দুর দূরত্ব, সেই দূরত্বটা হচ্ছে মূল বিন্দু হতে দূরত্বের তার অর্ধেক একটা জিনিস। তাহলে এখানে ধরো আমি ধরে নিলাম যে এই বিন্দুটা হচ্ছে পি এক্স কমা ওয়াই। এখন কোশ্চেনে যেটা বলছে যে মূল বিন্দু থেকে যে দূরত্ব সেটা হচ্ছে এতটুকু ওপি।
কোশ্চেনে বলছে মূল বিন্দু থেকে দূরত্ব আর ওয়াই অক্ষ হতে দূরত্ব, সেটা হলো এই সবুজ কালিতে বোঝালাম, এই যে একটু হচ্ছে ওয়াই অক্ষ থেকে দূরত্ব। তো ওয়াই অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব কত, সেটা হলো মডুলাস এক্স। আর মূল বিন্দু থেকে দূরত্ব কত এটা আমরা বের করতে পারি, কারণ মূল বিন্দু স্থানাঙ্ক জানা। তাহলে মূল বিন্দু থেকে এখানে শর্ত মতে আমরা কি বলতে কি দেওয়া আছে বলো, মূল বিন্দু হতে দূরত্বের অর্ধেক, কার কে কোন দূরত্বটা অর্ধেক, ওয়াই অক্ষ হতে দূরত্ব। তার মানে এখানে যেটা বলছে এই মডুলাস এক্স এটা হলো অর্ধেক, কোন দূরত্বের, ওপি এর অর্ধেক। তার মানে আমরা লিখতে পারি যে মডুলাস এক্স অর্থাৎ শর্ত মতে হচ্ছে modulus x equal to half into OP, এটাই তো। ওকে, তাহলে modulus x equal half OP এর দূরত্ব কত এটা আমরা এখন বের করব। আচ্ছা, ওপি এর দূরত্ব হলো এক্স মাইনাস জিরো, তার মানে x square plus y minus zero, তার মানে ওয়াই স্কোয়ার। এরপর যদি আমি রুটটাকে তুলে দেই তাহলে এখানে আসবে 4 x square equal to এখানে থাকবে x square plus y square. Finally পাবো আমরা 3 x square equal to y square, এটাই অ্যান্সার। আচ্ছা, পরবর্তী ম্যাথ। এই কোশ্চেনে বলছে দেখো বি এবং সি বিন্দু দুইটি ও এবং এ এই বিন্দু দ্বয়ের সংযোগ সরলরেখার একই পার্শ্বে অবস্থিত, জাস্ট এতটুকু বলছে। তাহলে আমরা এতটুকু আগে বিবেচনা করি। তো এটা সাপোজ ধরো হলো আমাদের ও বিন্দু, ও বিন্দু স্থানাঙ্ক কত দেওয়া আছে 0, 0। এরপর আর একটা বিন্দু সেটা হলো এ, এ বিন্দু স্থানাঙ্ক কত 3, 5। এই দুটাকে সংযুক্ত করে দিলাম, মানে হলো এখানে বলে দিছে যে ও এ বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখার একই পার্শ্বে অবস্থিত কে, বি এবং সি বিন্দু। তাহলে আমরা ধরলাম ওপরেই এই দুইটা বিন্দু অবস্থিত, যেমন এখানে ধরলাম হচ্ছে বি বিন্দু, বি বিন্দু স্থানাঙ্ক কত দেওয়া আছে 2, 6। আচ্ছা 2, 6। আর সি বিন্দু স্থানাঙ্ক কত, সি বিন্দু স্থানাঙ্ক হলো এক্স, ওয়াই। তো যদি এরকম হয়, এখন একটা শর্ত দিয়ে দিছে যে সি এক্স, ওয়াই বিন্দুটি এমন একটি বিন্দু সেটের সদস্য যার প্রতিটি বিন্দুর জন্য এই যে এই শর্তটা ফিল আপ হবে, ওই সেটটি দ্বারা সৃষ্ট সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। তার মানে সি বিন্দুটা ফিক্স না, এটা এক্স ওয়াই দিছে, এই বিন্দুটা বিভিন্ন জায়গাতে হতে হবে, কিন্তু একটা শর্ত তাকে মানতে হবে যে এই যে এই শর্ত, এটা কি বোঝাচ্ছে দেখো, আমি যদি এবার ত্রিভুজটাকে যুক্ত করে দেই, ওবি যোগ করে দিলাম, একটু কার্ভ হয়ে গেল।
আচ্ছা, আর একটা যোগ করতে হবে। এটা একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজের নাম কি? ত্রিভুজ হচ্ছে OAB। আর একটা ত্রিভুজ আছে এখানে দেখো, এটা কোনটা? OB OCA, ত্রিভুজ OCA। তো এখানে এই দুইটা ত্রিভুজ আছে, যে ত্রিভুজ OC এর ক্ষেত্রফল এটা হবে কি দ্বিগুণ হবে 2 ইন্টু ত্রিভুজ OAB এটার ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করি, এই সত্য মানে এখানে সত্যই একটাই দেওয়া আছে, এটাই যদি আমরা ইউজ করি তাহলে এই সি বিন্দুটার সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে পারবো। সি বিন্দু ফিক্স না, আসলে সি বিন্দু এভাবে গতিশীল। তো সি বিন্দুর সঞ্চারপথের সমীকরণটা বের করতে হবে। এখন আমি একটা কাজ করি, দেখো এই যে উপরে যে লাইনটা দিছে এখানে, যে এই প্রথম যে লাইনটা একটু আগে আমরা পড়লাম, এই লাইনটার মানে কি দেখো। আচ্ছা, একটু ট্যাবলেটের প্রবলেম। তো কথা হলো এই উপরের এই লাইনটার মিনিং কি? এখানে জাস্ট শুধু বলে দিছে কি, জাস্ট বলে দিছে যে এই ও এ সরলরেখার ও এবং এ বিন্দুগামী সরলরেখার একই পাশে বি এবং সি বিন্দুটা অবস্থিত। তার মানে সি বিন্দুটা এই সরলরেখার নিচে অবস্থিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। সি বিন্দুটা তাহলে এই বি এবং সি একই পাশে থাকবে, হয় রেখাটার উপরের পাশে বা নিচের পাশে। তো এটা দ্বারা আমাদের লাভ কি হলো দেখো, যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি তখন আমরা যদি ঘড়ি কাঁটার বিপরীত দিকে যাই আমরা ক্ষেত্রফলটা পজিটিভ পাবো। আবার এই তিনটা বিন্দু নিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সময় যদি আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাই তখন আমরা কি পাবো, ক্ষেত্রফলটা পজিটিভ পাবো। তখন আমাদের এই পরম মানটা আর ইউজ করার কোনো প্রয়োজন পড়বে না, কারণ এটা এখানে বলে দিয়েছে যে একই পাশে অবস্থিত। ওকে, তাহলে আমরা এখন এই সত্যটাকে ব্যবহার করব। তো সত্য মতে কি দেওয়া আছে, ত্রিভুজ OAC, OAC এটার ক্ষেত্রফল আগে নির্ণয় করব। আচ্ছা, OAC এর ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান কি হবে? হাফ ইন্টু, এবার আর কিন্তু পরম মান নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বলে দিছে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা দেখো ঘড়ি কাটার বিপরীত দিকে যাব, তাহলে কি হবে? পজিটিভ হবে। মানে এই ত্রিভুজটার ক্ষেত্রে আমরা কোন দিকে আগাবো? এই যে প্রথমে এই বিন্দুটা ও বিন্দু, তারপরে এ বিন্দু, তারপরে সি বিন্দু, এই ঘড়ি কাটার বিপরীত দিকে। তাহলে প্রথমে 0 0, ওকে, তারপর এখানে থাকবে 1, এরপর ও বিন্দু নিছি, তারপর কি নিতে হবে? এ বিন্দু, কারণ যেহেতু আমরা ঘড়ি কাটার বিপরীত দিকে যাচ্ছি। এ বিন্দু স্থানাঙ্ক কত? 3 5, এখানে থাকবে কত? 1, এরপরে নিচে থাকবে এক্স ওয়াই, এখানে থাকবে 1। এখন চলো এটাকে ভাঙাই দিই নির্ণয়কে। তাহলে প্রথম দুইটা, এই দুইটার জন্য আমাদের মান নেওয়া লাগতেছে না, কারণ এটা 0 আসছে, জাস্ট এই লাস্টেরটার জন্য যদি নেই তাহলে 1 ইন্টু এটাকে বিস্তৃত করে দাও 3y, 3y minus 5x, 3y minus 5x। তো এটাই কিন্তু ক্ষেত্রফল। ও সামনে একটা হাফ আছে, আচ্ছা হাফটাকে আমি এই পাশে দিলাম হাফ। তো এত বর্গ একক, বর্গ একক। এটা হচ্ছে কার ক্ষেত্রফল? ত্রিভুজ OAC এর ক্ষেত্রফল, ত্রিভুজ OAC এর ক্ষেত্রফল। আচ্ছা, পরবর্তী কাজ যেটা হবে এটা হলো OAC, OAB, আচ্ছা OAB ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে, মানে রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ এই যে এইটুকু অংশের কাজ যদি আমরা বের করি তাহলে একটা কাজ করতে পারি, এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড বলতে পারি, লেফট হ্যান্ড সাইড, আর এটাকে বলতে পারি right hand side, 2 into ত্রিভুজ OAB। Okay, right hand side ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল, না যেহেতু রাইট হ্যান্ড সাইড লিখছি তাই আমি একটা কাজ করি, 2 ইন্টু ত্রিভুজ OAB equal to, তাহলে 2 আছে এটা দিলাম, আর ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সামনে একটা কি দিতে হয়? হাফ দিতে হয়, সেই হাফ দিলাম। এরপরে আমরা মানগুলো বসাবো এখানে, দেখি কত আছে। তাহলে প্রথমে আমাদের বসাতে হবে মূল বিন্দু, যেটা 0, 0, কারণ আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে বসাবো, 0 0, এখানে থাকবে 1। আচ্ছা, তারপরে থাকবে হলো 3 5, 3, 5, তার মানে 3 5, এখানে থাকবে 1। এবং তারপরে বি বিন্দু স্থানাঙ্ক, সেটা হলো 2, 6। দেখো আমি কিন্তু এটাও ঘড়ি কাঁটার বিপরীত দিকে নিচ্ছি, প্রথমে এটা এই বিন্দুটা, তারপর এ বিন্দু, তারপরে বি বিন্দু। তো অ্যান্টি ক্লকওয়াইজ নেওয়ার ফলে এই ক্ষেত্রফলটাও কি আসবে, পজিটিভ আসবে, 2, 6। এটা হলো 2, 2 6, এখানে থাকবে 1। তো এখন যদি ভাঙাই হাফ আর 2 কাটা যাবে, লাস্ট শুধু এই ওয়ানকে 1 বরাবর বিস্তৃতি, এই উপরের কলাম বরাবর বিস্তৃতি করে দেবো এটাও, তাহলে এই দুইটার ক্ষেত্রে লাগবে না। এই লাস্ট ওয়ানটার ক্ষেত্রে যদি করি তাহলে 3 আর 6 গুণ হবে, 3 6 কত হবে 18, 18 মাইনাস মাইনাস কত, 5 দুগুণ 10, ওকে 5 গুণন 2 10, তাহলে এখানে কত থাকবে, এখানে থাকবে 8। এখন আমরা জানি কি left hand side equal to right hand side, এটা তো বলে দিয়েছে left hand side equal to right hand side. বা এখানে যদি বলি শর্ত যেটা দেওয়া ছিল, শর্ত দেওয়া ছিল হচ্ছে ত্রিভুজ OAC equal to, আচ্ছা OAC ত্রিভুজের ক্ষেত্রফল OAC equal to 2 into OAB। এখন এখানে তো মানগুলো আমরা বের করছি, এখন বসাই। তো দেখো এখানে কি আছে, half into 3y minus 5x, half into 3y minus 5x, half into 3y minus 5x equal to এখানে আছে হচ্ছে 8। তাহলে ফাইনালি কত আসবে, 3y minus 5x equal 16, 16, এটাই অ্যান্সার। আচ্ছা সমস্যা নাই, এখানে যদি তুমি মাইনাস কমন নাও, মাইনাস কমন নিলে আবার আগের যে অ্যান্সারটা কোশ্চেনে দেওয়া আছে ওটার সাথে মিলে যাবে, এটাই অ্যান্সার। আচ্ছা লাস্ট আর একটা ম্যাথ দেখো, এখানে বলছে যে কে এর কোন মানের জন্য পি বিন্দু স্থানাঙ্ক, পি বিন্দু স্থানাঙ্ক এই যেটা হবে, ও এখানে একটু প্রবলেম, দেখো এখানে বিন্দুটা আসলে এরকম না, সঠিক বিন্দুটা হবে এরকম যে 2 a k comma a k square, okay এই যে এখানে একটু ভুল তোলা হয়েছে। কথা হলো পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো, এটা হলো পি বিন্দু স্থানাঙ্ক। এখন এই বিন্দুটার সঞ্চারপথের সমীকরণ মানে কি, তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে আমাদের, যে বলছে কে এর যে কোনো মানের জন্য, তার মানে কে এর মানটা এখানে ফিক্সড নয়। কিন্তু এখানে কি দেখো, এই বিন্দুটার ক্ষেত্রে 2a এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট, আর এখানে এও হচ্ছে একটা কনস্ট্যান্ট, কিন্তু কে এর মানটা এটা ভ্যারিয়েবল, আসলে কে এর মানের উপরেই পরিবর্তনশীল। এই দুইটা বিন্দু মানে এখানে কিন্তু একটা বিন্দু আছে, কিন্তু একটা বিন্দু স্থানাঙ্ক কয়টা, সেটা হচ্ছে দুইটা, এবং দুইটা স্থানাঙ্ক কিন্তু এরা একে অপরের সাথে কানেক্টেড। কিভাবে? কারণ হচ্ছে এই যে কেটা আছে, এই কে এর মানটা এরা হচ্ছে একে অপরকে কানেক্ট করে রাখতেছে, কারণ কে এর মানটা পরিবর্তিত হচ্ছে। অর্থাৎ ধরো এটা হলো এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ, এটা মূল বিন্দু 0, 0। এখন পি বিন্দু স্থানাঙ্ক দেখো, এখানে কে এর মান আমরা যত বসাবো কে এর মানের উপর পরিবর্তন মানে ভিত্তি করে, যেহেতু বলছে কে কে এর যে কোনো মানের জন্য, তার মানে কে এর মানটা পরিবর্তনশীল। তো কে এর যে কোনো মানের জন্য এই এক্স অক্ষের স্থানাঙ্ক যেরকমভাবে পরিবর্তিত হবে, ওয়াই অক্ষের স্থানাঙ্ক কিন্তু তার সাথে সম্পর্কিত, কারণ ওয়াই অক্ষের মানে কোটির ভিতরেও কে আছে, তাই না? তার মানে এটা একটা নির্দিষ্ট নিয়ম মেনে এইভাবে চলবে বা এইভাবে চলবে, কারণ দুইটার ভিতরে এক্স এবং ওয়াই অক্ষের ভিতরে একটা রিলেশন আছে, দুইটার ভিতরেই কে আছে। আমি এই বিন্দুটা যদি এখানে লিখি, যেখানে P equal to 2ak comma Y অক্ষের স্থানাঙ্ক হচ্ছে a k square. তাহলে প্রথমে আমি বললাম যে এক্স অক্ষের স্থানাঙ্ক এবং ওয়াই অক্ষের যে স্থানাঙ্ক বা ভুজ এবং কোটির ভিতরে একটা সম্পর্ক আছে এখানে, তো এই সম্পর্কটাই আমাদের নির্ণয় করতে হবে। যদি নির্ণয় করতে পারি তাহলে সঞ্চারপথের সমীকরণটা নির্ণয় হয়ে যাবে। আচ্ছা, আমি এখান থেকে একটা লম্ব টানলাম। তো দেখো এইটুকু হচ্ছে ভুজ, এক্স অক্ষ, এক্স অক্ষের স্থানাঙ্ক এক্স, আর এইটুক বরাবর ওয়াই ধরলাম। এখন এইটুক কি, এইটুক হচ্ছে ভুজ মানে এক্স, আর এইটুকু হচ্ছে ওয়াই। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি না যে 2ak equal to x লিখতে পারি, এটা হচ্ছে এক নাম্বার। এরপর a k square equal to y, এটা হলো দুই নাম্বার। এখন কে এর মানটা যেহেতু পরিবর্তনশীল, কে এর যে কোনো মানের জন্য বলে দিছে, তার মানে কে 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 আমরা ভ্যানিশ করে দেবো। তাহলে দেখো এখান থেকে আমরা যেটা লিখতে পারি, এই যে এক নাম্বার থেকে কে ইকুয়াল টু কি লেখা যায়, 2a divided by x. এখন এই ভ্যালুটা আমি যদি 2এ বসাই, অর্থাৎ k equal to 2a divided by x, এই মান 2a বসাই, এ ইন্টু কে এর ভ্যালুটা এখানে বসাও, এখানে কি থাকবে 2a divided by x, তার উপরে স্কোয়ার, আর এখানে আছে ওয়াই। আচ্ছা এখানে একটু সমস্যা, a k square equal to y, আর ওখানে কে ইকুয়াল টু কী হবে x divided by 2a। দেখো এখানে তো ভুল করছি, কে ইকুয়াল টু হবে x divided by 2a, sorry x divided by 2a। তাহলে এখানেও ঠিক করে দেই, x divided by 2a এবং এখানে x divided by 2a। আচ্ছা একটু ক্যালকুলেশন করো তাহলে ম্যাথটা মিলে যাবে। এখানে থাকবে a, এখানে থাকবে এক্স স্কোয়ার, এখানে 4 into a square equal to y, a আর একটা এ কাটা গেল, তাহলে থাকবে কি এখানে x square equal to 4ay। এটা কিসের সমীকরণ দেখো, যদি পরাবৃত্ত মানে হলো কণিকের এই চ্যাপ্টারটা করে থাকো সেকেন্ড পেপারের 6 নম্বর চ্যাপ্টার, তাহলে এটা বুঝতে পারবা যে এই গ্রাফটার সমীকরণ কীরকম হবে। এক্স এর উপরে স্কোয়ার আছে, ওয়াই এর উপরে 1 আছে, তার মানে বিষয়টা হবে হচ্ছে ঠিক এরকম একটা পরাবৃত্তের সমীকরণ পাওয়া যাবে। তার মানে এটা কি, এটাই কিন্তু হলো তোমার পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ, এটাই কিন্তু পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ। সঞ্চারপথের সমীকরণ বলতে সঞ্চারপথ আর কি, মানে এই প্রত্যেকটা বিন্দুতেই পি স্থানাঙ্ক থাকতে পারে, পি এর সঞ্চারপথ, এটাই পি বিন্দুর সঞ্চারপথ। ওকে।